সাক্ষী হরিধন বন্দ্যোপাধ্যায় হাজির। হুজুর হুজুর হুজুর, আমার নামের ভুল হইছে, আমার দনটা কেটে লাল করেন, আমার নাম হরিলাল বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, নিন নিন, এবার কাঠগড়ায় উঠুন তো।
কেন আপনি কে? আপনার কথা কাজ করুন।
আমি আপনার বিপক্ষের উকিল, নিন শপথ করুন।
কেন আপনি কি ভোটে জিতা মন্ত্রী হবো নাকি যে শপথ বাক্য পাঠ করুন?
যা বলছি তাই করুন, নিন বলুন। যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
আমি যে মিথ্যাবাদী সেটা বুঝলেন কেমনে?
Shut up!
আপনি তো বাড়ির রক্ষটা, আপনার বোধহয় পিছার আছে।
যা বলছি তাই করুন।
তালা দিতে আসেন কেন? আসা যাওয়ার ভাড়া দিচ্ছেন যে তালা দিতে আসেন?
অর্ডার অর্ডার হরিবাবু, আপনি আদালতের নিয়ম রক্ষা করে সাক্ষী দিন। প্রসিড।
বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
সারা জীবন না এখন?
আরে দূর মশাই, এখনই বলুন না। যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
বলিব না, বলিব না, সত্য ছাড়া সত্য বলিব না।
কি বলিব না? সত্য ছাড়া সত্য বলিব না।
এই সত্য ছাড়া মিথ্যা বলিব না।
হুম, এবার বলুন, আপনি থাকেন কোথায়?
আইগা বাড়িতেই, ভিতের উপরে, রোডের পাশেই।
বাড়িটা কোথায়? জায়গাটা কোথায়?
অর্ডার অর্ডার হরিবাবু, উনি জিজ্ঞাসা করছেন বর্তমানে আপনি কোথায় আছেন।
কেন হুজুরের সামনেই খাড়া হয়ে আছি?
না না, বলছি জায়গাটার নাম কি?
কাটাছেড়া লেন, কেয়ার অফ ঠকাঠক বিশ্বাস।
হ্যাঁ, এবার বলুন তো আপনার নাম।
কি বুদ্ধি আপনার, কোর্টে পুলিশে সারের মতো আমার নাম ডাকলো, আপনি বাড়িতে সমন পাঠাইলেন আর আপনি আমার নাম জানেন না?
অবজেকশন your honour, Haribabu কোর্টের মধ্যে পুলিশকে সার বলেছেন।
সারের লগে অগপুরা মিল আছে তাই কইছি হুজুর।
আপনি প্রমাণ দিতে পারবেন?
নিশ্চয়, স্যার যখন তখন বিনা অপরাধে পাবলিকের পিছন থেকে ঢুসাইয়া ফালাইয়া দেয়, পরের জিনিস মাইরা খায়। হ্যাঁ হ্যাঁ, ওরাও তাই। স্যার হইল দেবতার বাহন আর ওরা হইল আমাগো নেতার বাহন।
অর্ডার অর্ডার উকিলবাবু, আপনার কেস নিয়ে প্রসিড করুন, অযথা কোর্টের মূল্যবান সময় নষ্ট করবেন না।
Yes my lord. হ্যাঁ হরিবাবু, আপনি একটি খুনের সাক্ষী দিতে এসেছেন, তা খুনিকে আপনি চিনিয়ে দিতে পারবেন?
<laughs> আপনি খুনি সপক্ষের উকিল, আর আপনি খুনি চিনেন না? কামসা আছে, আপনি উকিল না মুশকিল?
Order order, carry on.
বেশ, তা যখন খুন হচ্ছিল তখন আপনি কি করছিলেন?
করতে আসলাম মানে করতে আসলাম, বেশ ভালোই করতে আসলাম, করতে আসলাম মানে করতে আসলাম,
কি করছিলেন? কি করছিলেন? আরে পরিষ্কার করে কোর্টকে বলুন কি করছিলেন।
করতে আসলাম মানে করতে আসলাম, বেশ ভালোই করতে আসলাম।
Order order order.
আরে তখন থেকে খালি হুজুর অর্ডার অর্ডার করে, কি আর অর্ডার দিব? দুই কাপ চা দেন আর দুইটা অমলেট দেন, বাবা হয়ে গেছি।
হরিবাবু, এটা চায়ের দোকান নয়, এটা হচ্ছে একটা কোর্ট। আপনি কোর্টকে অবমাননা করছেন। খুনের সময় আপনি যা যা করেছিলেন এখানে সেটা বলুন।
ফলো ফলো করতে আসছিলাম স্যার।
হ্যাঁ, সেটাই বলুন। তা আপনার সাথে আর কেউ ছিল?
আমার লগে নয়ন আছিল, নয়ন।
নয়নের টাইটেলটা কি?
নয়নের টাইটেল নয়ন মানে আমার চোখ।
তা খুন দেখে আপনি বাধা দিলেন না কেন?
কি বুদ্ধি আপনার, লগে লগে আমিও খুন হইয়া মরি আর কি। খুনি দেখলে সাক্ষী দেওয়ার বাই করতো।
চিৎকার করলেও পারতেন।
চিৎকার করি নাই যে সেটা আপনি বুঝলেন কেমনে?
কেউ কি সেটা শুনেছিল?
নিশ্চয়, ওই তো খাড়ুয়া রয়েছে। হয় ফুটি হয়, হায় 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 হয়, মনে থাকে যান, যা যা শিখাই রয়েছি তাই তাই কবি।
আপনার নাম?
ফুটি দত্ত।
আপনি কি শুনেছিলেন?
চিৎকার।
কার চিৎকার?
এই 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 কার চিৎকার, কার চিৎকার?
তোর বাবার চিৎকার এত শিখাই পারলাম, অঙ্কায় কার চিৎকার
হ্যাঁ, বাবার চিৎকার, বাবার।
দেখছো তামসা, এত শিখাই রইলাম এখন বাবার চিৎকার।
ও মনে পড়েছে, হরিধন বাবু।
আবার ধন ধরে।
না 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 না, হরিলাল বাবু।
আচ্ছা হরিবাবু, মানে হরিলাল বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, ফুটি দত্তর সাথে আপনার সম্বন্ধ?
ব্রাহ্মণের পোলার লগে দত্তর মাইয়া সম্বন্ধ খুঁজতে আসেন আপনি, ওকালতি বাদ দিয়া ঘটকালি করেন।
Objection my lord.
Order order.
আবার কয় অর্ডার। স্যার কিছু না পাইলে আমার একটা কেক দেন, এই অর্ডারই দিলাম।
হরিবাবু, ভুলে যাচ্ছেন যে এটা একটা কোর্ট। কোর্টের মধ্যে আজে বাজে কথা বলা খুব অন্যায়। এটা চায়ের দোকান নয়। হরিবাবু, speak out your mind about the case history. খুনের ঘটনাটা খুলে বলুন।
আচ্ছা আমিও তাইলে ইংরেজিতে শুরু করি। When sun is ডুবু ডুবু আন্ডার the বাসের ঝাড়ের মধ্যে, ভ্যাবলা কাটিং ধান, গোবলা স্যাটাক অ্যান্ড অ্যাটাক হিম, বাঘ দিয়া সাপটাইয়া অন the হেডের উপরে বাড়ি, মাটিতে গড়াগড়ি, তারপরেই ঠান্ডা ফালাইয়া থুইয়া গেল বাঘ নামক ডান্ডা।
My lord, ইনি সম্পূর্ণটাই মিথ্যে বলছেন।
আমি তো আর উকিল না যে পয়সার লেগে মিথ্যা কথা কমু।
হরিবাবু, what is বাঁক?
বাঘ জানেন না হুজুর? কামসাছে কি কই, বাঘ ইজ বাঘ।
আরে মশাই, বাক মানেটা কি খুলে বলুন আদালতকে।
হ্যাঁ বাঘ ইজ বাঘ, কামসাছে বাঘ ইজ বাঘ, তারকেশ্বরের বাঘ।
আরে what is the meaning of তারকেশ্বরের বাক?
কামসাছে হুজুর আমি গাইবরা গেছি। হুজুর হুজুর আপনার এই উকিল রে দুইখান পশ্চাৎ দেশে বাড়ি দেন, আমারে ঘাবড়াইয়া দিছে। বাবারে তারকেশ্বরের বাঘ, ওয়ান বাম্বু কাটিং, তার দুই পাশে সাসিং। আমি একটু চুলকে নেব হুজুর, আমার একটু সময় দেওয়া হোক।
ঠিক আছে, সময় দেওয়া হলো।
বাবা যা গরম পড়ছে, বাবা রে কি চুলকান চুলকাইতেছে, চুলকা চুলকা চুলকা, ওরে বাবা রে, ও কি আরাম কি আরাম, ওরে কি আরাম, চুলকা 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 নিচে চুলকা।